ফার্ম এখনো তো আছে।
বরিশালের সাপানিয়া কাকাসুরা বাজার সংলগ্ন রাতের আধারে জমি দখল করে সোহেল রানা। পরদিন সকালে বাধা দিতে গেলে ঘটে রক্তাক্ত সংঘর্ষ। একই জমিতে দুইজন মালিকানা দাবি করছে। প্রথম দাবিদার শান্তমণি, দ্বিতীয় দাবিদার সোহেল রানা। শান্তমণি জমিটি ক্রয় করে 2019 সালে, সোহেল রানা জমিটি ক্রয় করে 2025 সালে। শান্তমণি জানান, 2019 সালে জমিটি ক্রয় করেন, যার SABS record সবই তার নামে। তিনি জমিতে দুইটি স্টল এবং বাউন্ডারি ওয়াল নির্মাণ করেন 7 বছর আগে। স্টল দুটির ভাড়াও চলমান ছিল, তার did copy তার কাছে আছে। কারেন্ট বিল তার নামে আসে। তাহলে সে জমিটি কিভাবে বিক্রি করলো আর কিভাবে বা অন্য একজন কিনলো তা তার জানা নেই। দ্বিতীয় জমির দাবিদার সোহেল রানা 2025 সালে জমিটি ক্রয় করে বলে জানান এবং 3 থেকে 4 বার সেই জমিটি রাতের আধারে দখল করতে আসে। এখন প্রশ্ন থেকে যায়, কেন রাতের আধারে দখলে আসে? শান্তমণি সোহেল রানাকে একাধিকবার কাগজ নিয়ে এলাকার গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে বসতে বললেও সে বসবো বলছি বলে আর বসে না। এলাকার লোকজন জানায়, এরকম অনেক জমি কম টাকায় ক্রয় করে সোহেল রানা ঝামেলা বাঁধিয়ে রেখেছে।
চাচা এবং মোহাম্মদ আনোয়ার হোসেন, এই দুজনের কাছ থেকে 2019 সালে কিনছি। তখন এই স্টল ছিল, এরপর এই বাউন্ডারি করা হয়েছে। এই তো 2019 সাল থেকে, এবং ওই সময় আমার নামে দলিল, এসএ রেকর্ড, বিএস রেকর্ড সব আমার নামে করা আছে, সব কমপ্লিট। আর ওই সময় থেকে আমার এই দোকান দুইটা চলমান ছিল এবং ভাড়াটিও ছিল। এই তো ভাড়াটিয়া ছিল, আর এই মিটার যে মিটারও এখন পর্যন্ত আমার নামে। কিন্তু 5ই আগস্টের পর এক রাতের মধ্যে এরা এরকম 40-50 জন লোক নিয়ে মরিয়ম এই ঘরটা করে আর কি।
হচ্ছে তিন মালিক, মেহেরজান, শাহেরজান, স্বরূপজান। এই তিনজনের একজন অংশ হয়েছে যাইয়া শাহেদ আলী। এই শাহেদ আলীর জমি এখানে 3-এর এক অংশ হ্যাঁ, কিন্তু সে 9 শতাংশ জমি বিক্রি করছে, বাকি 9 শতাংশ জমি এইখানে রয়ে গেছে। ওনরা এইখানে এই দেশে আইসিয়া যেখানে গ্যাঞ্জাম আছে ওনরা সেইখানেই আছে।
তারপর বাজার দিয়ে যাইতেছি, ওই সময় দেখি যে দরজা খুললে ঘরের মধ্যে লোক আর যাই লাইট জ্বলতে আছে, এরা বিছনা বাড়ি করিয়ে ঘুমাইতে আছে। এরা এই যে দেখতে এবার আবার আমি বাসায় গেছি, বাসায় যাইয়া এবার আমি আবার এদের যাই নেই, কিছু কইনি। আমি সকালবেলা আইছি, সকালবেলা আইসি মতে এই যে মহিলা ডাকনা রয়েছে, এই মহিলা আবার যাইয়া একটা আতুল লইছে আমার দেখি। আমি ঘরের ভিতরে যাইয়া সব ঘুরে ঘুরে দেখি, দেখে বেরোইয়া যাই আওয়াজ ধরছে আর আমাদের আতুল লইয়া পাশে পাশে ঘুরতে আছে।
অভিযোগ আছে, অদৃশ্য ক্ষমতা আর অবৈধ টাকার পাওয়ারে এলাকা জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে, আতঙ্কে দিন পার করছে ভুক্তভোগী পরিবারগুলো। এলাকাবাসীরা বলেন, তার অনেক টাকা, এ টাকার উৎস কোথায়? সে তো একটা কোম্পানিতে মাত্র চাকরি করেন বলে জানা যায়। সোহেলের স্ত্রী মারজানা বেগম 27 আগস্ট রাতে দেশীয় অস্ত্র দিয়ে এবং তার আত্মীয় স্বজন ও কিছু ভাড়াটিয়া মহিলা নিয়ে ওই ঘর দখল করে। এই ব্যাপারে সোহেল রানার কাছে জিজ্ঞাসা করলে তার সত্যতা পাওয়া যায়, যার কল রেকর্ড রয়েছে। 28 আগস্ট সকালে জিজ্ঞাসা করতে যায় কেন রাতের আধারে তারা এসেছে, কাগজ নিয়ে বসার কথা থাকা সত্ত্বেও। এতে মারজান সহ তার সাথে থাকা সকলে চিৎকার চেঁচামেচি করে মারধর শুরু করে। এক পর্যায়ে শান্তমনের চাচা মিলন দূর থেকে শান্ত হবার কথা বলে এবং জমির দলিল নিয়ে বসার কথা বলে। তখন মারজান বটি দিয়ে পেছন থেকে তাকে কুপিয়ে জখম করে মিলন, রাশিদা সহ আরো দুইজনকে। তাদেরকে গুরুতর অবস্থায় তাৎক্ষণিক শেরে বাংলা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় এবং তৎক্ষণাৎ শান্তমণি 999 এ ফোন দিলে পুলিশ এসে সোহেল রানার স্ত্রী ও আত্মীয় স্বজনদের ফেলে রেখে যাওয়া দেশীয় অস্ত্র, দা, বটি, চাকু, হাতুড়ি জব্দ করে নিয়ে যান। এত কিছুর পরেও প্রশ্ন, কার কাগজ বৈধ আর কে বা আসল মালিক? এই জমিটি এখন শুধু এক টুকরো মাটি নয়, এটা পরিণত হয়েছে রক্ত, অশ্রু এবং আতঙ্কের প্রতীকে। শান্তমণি তার সকল কাগজ দেখালেও সোহেল রানার পক্ষ থেকে কেউ তাদের কাগজপত্র দেখাতে রাজি নন।
এই জমিটা মূলত কার আমরা বলতে পারবো না, কারণ আমরা কাগজপাতি না দেখে তো বলতে পারবো না। আমরা এখান থেকে প্রায় দেখি এখানে গ্যাঞ্জাম, তারপর এর মধ্যে আমরা এলাকার ভাই ব্রাদার যারা আছে সবাই মিলে এসে দোনো পক্ষে নামাই দিয়েছিলাম। নামাই দিয়ে তালা মারিয়া, এই যে চাবি আমার হাতে, চাবিটা এই যে চাবি আমার হাতে, হ্যাঁ বলছি যে দোনো পক্ষের কাগজপাতি নিয়ে দুই পক্ষের দুজন উকিল থাকবে, আইসে বসবেন, তারপর আমাকে ফয়সালা করে দেবো। তারপর কেউ কোনো সাড়া দেয় না, না দেওয়াতে আবার এখন আবার শুনি যে কালকে রাতে নাকি যায় কারা জানি উঠছে করে, এই সেটা তো বলতে পারবো না। সেই জন্যই এখন আসলাম, আইসে দেখি আপনাদের এগুলো বিষয় আমরা এখন জানতে হবে যে কোনো সমস্যা
এখন যারা ঘরে আছে তাদের পরিচয় কি জানতে পারছেন আপনি?
না। এরা নাকি কিনছে জমি, এই যে মরিয়ম, যে মরিয়মের থেকে নাকি এরাও জমি কিনছে,
এরা কারা?
এরা এই যে সোহেল নাম নাকি,
তারা দখলে আছে।
হ্যাঁ তারা দখলে আছে।
আর এই যে আরেকজন মহিলা, সে যে দাবি করতেছে জমিটা তারা কিনছে 2019,
এখন সে বিষয়ে আমরা তো জানি না, আমাদের সাথে তো আর কেউ বসে নাই। আমরা বলছি কাগজপত্র নিয়ে বসতে দোনো পক্ষের প্রস্তাব দেওয়া হয়েছে উকিল সহকারে, কিন্তু তারা কেউই আসে নাই।
এই জমিটা সমস্ত মানে ঘটনা হলো, এই জমিটা 19 সালে কেনার পরে আমার চাচাতো ভাই আনোয়ার কিনছে আর মিলন চাচাই কিনছে, আমার চাচা লাগে। এরা দুজন আবার মনির কাছে বিক্রি করার সূত্রে এই জমি অনেক ঝামেলা হয়েছে, অনেক কিছু হয়েছে, থানা পুলিশ মানে অনেক সালিশি হয়েছে। সালিশির পরে স্টল করছি এবং এখানে বালু ভরাট ছিল, হেরা ভরাট করছে, এই থানা মাধ্যমে এই 30,000 টাকা বালুর জরিমানা দিয়েছি থানার মাধ্যমে, সব কিছু থানার মাধ্যমে করার পরে এই 5ই আগস্টের পর থেকে মানে এই জমিটা দখল করছে। দখল করার পরে দখল করিয়া হেরা মনে করেন এই ঘরটা করছে রাতের আধারে আয়, রাতের আধারে আইয়া করার পরে হেরা আমার ওই গ্যারেজের ইটি ভেঙে চুরিয়া লাগছে, তালা দোকানে মালামাল ছিল হ্যাঁ লইয়ে গেছে, লুটপাট করিয়া সবকিছু লইয়ে গেছে। মানে আমার সব চলমান ছিল, ভাড়া ছিল, ভাড়ার আমার সম্পূর্ণ কাগজপাতি আছে এবং ভাড়াটের কাগজপাতি আছে, প্লাস আমার এখন তোমার গত মাসের মিটার বিলটা পর্যন্ত আমার কাছে, টোটাল মিটার বিলটা মনির নামে, কথা বলছেন, এই
ভাড়াটিয়ার চুক্তিপত্র আছে। হ্যাঁ।
দখল করে নিয়েছে।
দখল করে নিয়েছে, প্রাথমিক নেছে মরিয়মের।
আর আনোয়ার বিক্রি করি এই মনির কাছে। মনির কাছে বিক্রি করছি কত সনে? 2019 সালে। তাই 2000 এর আগে আমার দলিল আমার।
কাউনিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাজমুল নিশাত জানান, খবর পেয়ে পুলিশ পাঠানো হয়েছে ঘটনাস্থলে এবং যারা আহত হয়েছে তাদের চিকিৎসার জন্য বলা হয়েছে। ভুক্তভোগী পরিবার যদি মামলা দিতে রাজি হয় তাহলে মামলা নিয়ে দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা দেওয়া হবে। সাবিনা ইয়াসমিনের তথ্যচিত্রে ঐশী মণ্ডল, Channel 21, বরিশাল।